হ্যালো বন্ধুরা, রবিবারের সন্ধ্যেতে আপনাদের জন্য আবার কিছু ঘটনা নিয়ে আমি ফিরে এসেছি আপনাদেরই চ্যানেল লৌকিক অলৌকিক বাংলাতে। কিছু অলৌকিক ঘটনা, ছোট ছোট ঘটনা আমাদের অনেকের জীবনেই ঘটে। আমরা জানি, অনেকেই বিশ্বাস করি, অনেকে বিশ্বাস করি না। যারা বিশ্বাস করেন না তাদের বলি এন্টারটেনমেন্টের জন্যই শুনবেন, অযথা নেতিবাচক মন্তব্য করে পরিবেশ খারাপ করবেন না। আর যারা দেখেছেন বা অনুভব করেছেন বা কিছু হয়েছে তারা তো জানেনই যে পজিটিভ এনার্জি লাইফে যেমন আছে, নেগেটিভ এনার্জিও প্যারালালি একই সঙ্গে থেকেই যায়। তো সেরকমই ছোট ছোট কিছু ঘটনা শেয়ার করেছে আমারই এক দাদা এক দিদি। একজন নাম জে আর দিদির নাম, দাদার নাম জে দিয়ে শুরু, মানে উনি পুরো নামটা বলতে বারণ করেছেন, তা ওনার ডাক নামটাই বলছি, জয়। আর ভালো নাম বলা বারণ আছে। আর দিদি যিনি ঘটনা শেয়ার করেছেন তার নাম লীনাদি। তো কিছু ছোট ঘটনা। তো ওই জয়দা আর লীনাদি হচ্ছে একই, মানে ওনারা হচ্ছেন কাজিন। তো এরা একটা সময় বেড়াতে গিয়ে, মানে বেড়াতে ঠিক নয়, ওনাদের একটা ব্যবসা ছিল, হোটেলের ব্যবসা, এবং সেই সূত্রে ওনারা পরবর্তীকালে চলে গিয়েছিলেন ঘাটশিলাতে। এবং ঘাটশিলাতে এই যে জায়গাটা একটি নদীর ধারে ওদের ব্যবসাটা ছিল, তো ওখানে প্রচুর লোক, হোটেলের ব্যবসা ছিল, খেতে আসতেন। তো ওরা ভাড়া নিয়েছিলেন। তো ভাড়া নেবার পর ওই সব জায়গায় কিছু শুনতে পেতেন যে এরকম উপদ্রব হয়, কেউ কেউ এরকম ভূত পোষে, এরকম ঘটনা ওনারা শুনতে পেতেন। তো এরকমই একটা সময় উনি আমাকে বলছেন, যখন ঘটনাটি, তখন বলছেন যে জানিস তো, মানে ওনারা আমাকে একদম ছোটোবেলা থেকেই চেনেন। তখন আমাকে ওই জয়দা বলছেন যে জানিস তো, ওখানে যখন আমরা দিনের বেলাতে কাজকর্ম সারতাম তো ঠিক আছে, এবং ওনারা যেহেতু ব্রাহ্মণ মানুষ, বাড়িতে নারায়ণ পুজো হয় নিত্য দিনের, তো বাড়ির যে নারায়ণ মূর্তি সেটি হচ্ছে দধি বামন। ঘটনাটার সঙ্গে কোথায় সূত্র আছে সেটা পরে বলবো। তো জয়দা আমাকে বলছেন যে ওখানে শুনতাম লোকে নাকি ভূত পোষে।
তো আমরা প্রথমে ওইসব নিয়ে কোনো দিনই মাথা ঘামাইনি বা ওইসব নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট ছিল না। যেহেতু বাড়িতে উনি নিজে পুজো করেন, নারায়ণের সেবা দেন, বলেন বাড়িতে নারায়ণের পুজো হয়, সেখানে ভূত প্রেতের সমস্যা তো হওয়ার কথা নয়। তা এরকমই চলছে। তো হঠাৎই একদিন রাত্রিবেলা ওই জয়দার স্ত্রী বাবা গো মা গো বলে চেঁচাতে লাগলেন। কি হয়েছে না, ওরা যে ঘরটাতে থাকতেন জানলা দিতে গেছেন, রাত্রি হয়েছে, জানলাটা ওরা ওইদিকে মানে ওদিকে পাঁচিল, তারপর রাস্তা ছিল। তো উনি সবে জানলাটার পাল্লাটা আবার একটু মানে বাইরের দিকটা করেছিল, হাত বাড়িয়ে পাল্লাটাকে দিতে হতো। মানে পুরোনো দিনের বাড়ি যেটা জানলা বানিয়েছিলেন, আমাদের পাল্লাগুলো তো সাধারণত ঘরের ভেতরে হয়, একমাত্র ওই জানলাটিতে পাল্লাটা বাইরের দিকে ছিল এবং ওনারা সেটা বাড়িওয়ালাকে জানিয়েও ছিলেন। তো ওনারা বলেছিলেন ঠিক আছে, পরের বার মিস্ত্রি আনিয়ে ঠিক করিয়ে দেবো। এইবার যখনই ওই বৌদি আর কি হাত বাড়িয়ে পাল্লাটা দিতে যাবেন, এমন সময় বুঝতে পারছেন একটা কর্কশ লোমশ হাত ক্রমশ ওনাকে হিড়হিড় করে টানছে। উনি একদম দেয়ালের সাথে মানে জানলার সাথে চিপকে গেছেন, কেউ বাইরে থেকে জোরে হাত ধরে টানলে যা হয়। এবং তখন গলায় বুকে এরকম খামচাখামচি শুরু করে দিয়েছে। তারপরে দাদা ছুটে আসেন এবং তার স্ত্রীকে টাচ করা মাত্র সেই বাইরের শক্তিটি চলে যায়। এরপর এরকম ঘটনা ঘটতে থাকে ওনার মার সঙ্গে। মা একদিন দুপুরের, মানে দুপুর বলতে তখন শীতকাল ছিল, 3:30 4টে হবে, এমন সময় মানে হোটেলের ব্যবসা তো নিজেদের রান্না করে খেতে অনেকটাই দেরি হয়ে যেত, 4টে 4:30টেও বেজে যেত। তো সেরকম সময় খেয়ে উঠে বা মুখ ধুতে গেছেন। মুখ ধুতে গিয়ে একটু অন্ধকার অন্ধকার মতো ছিল, সেদিন আবার মেঘলা ছিল। এবার উনি হাতটা বাড়িয়ে আর কি কলের কাছে ধুতে যাচ্ছেন, এমন সময় উনি বলছেন আমার হাত দুটো ধরে কেউ হিড়হিড় করে টানছে এবং ছোটোখাটো মানুষ মনে হচ্ছে একটা কিছু যেন। এবার উনি ভয় পেয়ে চিৎকার করে ওঠেন এবং যথারীতি সেই লোমশ কর্কশ হাত। তো উনি ভয়ে যথারীতি চিৎকার করে ওঠেন এবং তারপরে আর কি আস্তে আস্তে ওটি চলে যায়। তা এরপর ওরা স্থানীয় লোকদের জিজ্ঞেস করতে থাকে যে এটা কেন হয়, এখানে কি আছে, বাড়িটাতে কি আছে। তখন একটা মানে ওখানকারই একজন স্থানীয় বাসিন্দা, একটি বউ, তিনি বলেছিলেন যে তোমাদের শুধু ওই বাড়ি বলে না, এখানে সবাই মানে অনেকেই ভূত পোষে। এই ভূত পোষার গল্পটা তো ওরা আগেও শুনেছে। তখন বলে ভূত পোষে মানে? বলছে হ্যাঁ, এখানে অনেকেই জানো তো পুরনো মানে বাচ্চা বাচ্চা ছেলে মানে এদের পোষে, মারা গিয়ে যেমন আগেকার দিনে যক্ষ করে রাখা হতো অনেকটা সেই রকম পুষে রাখে ভূত।
এবং এদের সাইজগুলো ছোট ছোট হয়, গা ভর্তি লোম হয়, বিকট গন্ধ হয়। আর এরা আর কি একটু দুশ্চরিত্র টাইপের ভূত, মানে মহিলাদের বেশি উৎপাত করে, হাত পা ধরে কাপড় জামা ধরে টানাটানি করা, গলায় হাত দেওয়া, যেখানে সেখানে হাতে করা, মানে খুব বাজে টাইপের ভূত এরা। গুন্ডা মস্তান টাইপের লোকজন মেরে ফেলে তাদের ভূত বানিয়ে এরা রেখে দেয়। এবং ওখানে এই ব্যাপারটার নাকি চল আছে, এই ভূতগুলোকে বলে নাকি কুঁদরি, ওদের বয়ান অনুযায়ী। আমি ওখানে কোনো দিন যাইনি, আমি বলতে পারবো না। বেড়াতে যারা যান তারা তো ঠিক আছে, কিন্তু ওখানকার যারা স্থায়ী বাসিন্দা তাদের মধ্যেই একজন এই মানে একটি বউ ঘটনাটি বলেছেন। এরা এদের পুষে অনেকেই অনেকের ক্ষতিও করে, আবার মানে এই ধরনের জিনিসটাও ওদের ওখানে বেশ চল আছে। তা এই কুঁদরি যে উপদ্রব সেটা আর কি ওদের ওই জায়গাটাতে যে বাড়িটিতে ওরা ভাড়া ছিল সেখানে এরম ঘটতে থাকে। আর এরপর দাদা আর কি পুজোর এটা বাড়িয়ে দেয়, সত্যনারায়ণের সেবা, দধিবামনের, এগুলো যখন পুজো অর্চনা বেশি করে করা হতো আস্তে আস্তে এদের উপদ্রবটা একটু কমেছিল, কিন্তু একেবারে যায়নি। তো শেষের দিকে ওরা বাধ্য হয়ে ওখানকার ব্যবসাপত্র গুটিয়ে আবার কলকাতাতেই ফিরে এসেছিলেন। তা এই ছিল ওখানকার একটা ছোট ঘটনা। আর লীনাদির ঘটনাটা আর একটু অন্যরকম। লীনাদি বেড়াতে গিয়েছিলেন বৈষ্ণোদেবীর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। তা ওদের ফ্যামিলিটা কোনো একটা ধর্মশালা, উনি নামটা বলেছিলেন, কিন্তু এখানে আমি নামটা আমার ঠিক পরিষ্কার মনেও নেই, আর আমি এখানে ভুলভাল কোনো তথ্য দিতেও চাই না। তা লীনাদি এরকম যখন বলছেন যে আমরা তো ধর্মশালায় উঠেছিলাম, ওদের ফ্যামিলিটা বেশ বড়, প্রায় 7-8 জন তো মিনিমাম ছিলই, আর ওরা যেবার গিয়েছিলেন সেখানে 11 জন মতো গিয়েছিলেন। তো লীনাদি যেটা বলছেন যে হ্যাঁ, ধর্মশালায় তো উঠলাম, আমাদের দুটি ঘর দেয়া হয় থাকবার জন্যে, মাঝখানে আরেকটি ঘর ছিল, পাশাপাশি নয় কিন্তু, একটি ঘর মাঝখানে আর একটা ঘর, তারপরের ঘরটা ওদের, মানে একটা ঘর ওনাদের, মাঝখানে একটা ঘর, তারপরের ঘরটা ওনাদের। এবং মাঝখানে যে ঘরটি ছিল সেটি তালা বন্ধ ছিল এবং লাল হলুদ সুতো দিয়ে বন্ধন করা ছিল। এবারে যারা ওখানে মানে যিনি আর কি ওখানকার কি বলবো কেয়ারটেকার টাইপের একজন মানুষ ছিলেন, একটু বয়স্ক, তিনি বারবার করে বলে দিয়েছিলেন আপনারা যাই করুন তাই করুন, এই দরজায় কিন্তু হাতও দেবেন না, এই সুতো ফুতো যেন খোলবার চেষ্টাও করবেন না, আর রাত্রিবেলা পারতপক্ষে খুব প্রয়োজন ছাড়া বাথরুম যাওয়ার দরকার হলেও যতটা সম্ভব আর কি না বেরোতে পারলেই ভালো হয়, আপনারা কিন্তু ঘর থেকে বের হবেন না, যত যা কিছুই হয়ে যাক। এইভাবেই বলেছিলেন, যত যা কিছুই হয়ে যাক আপনারা কিন্তু ঘর থেকে বেরোবেন না।
এবার ওরা শুনে একটু মানে মনে একটা খটকা লাগলো, এরকম কেন বলছে। তো যাই হোক, প্রথম রাত্রে মানে প্রথমের দিকটা কি প্রহর হিসেবে যদি আমরা শুনে থাকি, পুরোনো দিনের মানুষ ওনারা ভালো বলতে পারবেন, প্রথম প্রহর, মাঝের প্রহর, শেষ প্রহর এরকম বলে। তো প্রথম দিকটা আর কি ওরা ঘুমিয়ে পড়েছিল, ক্লান্ত ছিল। মাঝরাত্রির থেকে মানে বীভৎস দরজা ঠেলবার আওয়াজ, এবং সেটা ওদের দরজা না, ওই মাঝখানের দরজাটি থেকে দরজা যেন ভেঙে পড়বে। এবার ওই লিনাদের হাজব্যান্ড আবার বেশি সাহসী, উনি দরজা খুলে বেরিয়ে আবার উঁকি মেরে দেখছেন, এবং দেখছেন যে ভেতর থেকে ধাম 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 করে কি দরজাটাকে ঠুকছে। তারপর লিনাদি ওনার হাজব্যান্ডকে হিড়হিড় করে টেনে ভেতরে ঢুকিয়ে নিয়ে দরজা দিয়ে দিয়েছিলেন। অথচ ওই ঘরে কিন্তু সারাদিনে কোনো আওয়াজ নেই, ওই মাঝরাত্রির থেকে শেষ রাত্রি অবধি মারাত্মক আওয়াজ। তারপরে ওনারা বললেন যখন ওই 4টে 4:30 সাধারণত বাজে, আস্তে আস্তে আওয়াজটা ওই রকম দরজা মানে ঝাঁকানোর আওয়াজটা কমে গেল এবং ধীরে ধীরে ওটা বন্ধও হয়ে গেল। তো পুরোহিত মশাই বা কেয়ারটেকার যারা ছিলেন, পরের দিন সকালে তাদের যখন ঘটনার বর্ণনা করা হলো, তখন কেয়ারটেকার যিনি বয়স্ক মানুষ ছিলেন উনি বললেন, আপনাদের তো বারণ করেছি দরজা না খুলতে, আপনি মাঝরাত্রে দরজাটা খুললেন কেন? তারপর থেকে 3 দিন ওনার হাজব্যান্ডের, লিনাদের হাজব্যান্ডের মানে বেজায় জ্বর, জ্বর আর কমতে চায় না। তো যাই হোক, অনেক কষ্টে ওই পুরোহিত মশাই অনেক মন্ত্রফন্ত্র পড়ে জল ফল খাইয়ে ডাক্তারও আনা হয়েছিল, উনি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। এবং ওই কেয়ারটেকার যিনি ছিলেন উনি বলেন যে বহুদিন আগে এখানে কিছু একটা দুর্ঘটনা ঘটেছিল, যার জন্যই এরা দরজা দিয়ে রাখে, আমি কোনো দিন জানবার চেষ্টাও করিনি, আর আমার অত সাহসও নেই যে ওই দরজায় আমি হাত দেবো, কারণ এই আওয়াজটা প্রায় প্রত্যেকেই শুনতে পায়, কিন্তু কেউ এই ধর্মশালায় বেরোন না, মাঝরাত্রে ঘর থেকে বেরোন না, বারণ আছে। এই ছিল লিনাদির জীবনের একটি ছোট ঘটনা। আর জয়দা যে ঘটনাটা বলেছেন কুঁদরি ভূতের, এই মানে এটা বেশ আমার শুনে অবাকই লাগলো যে ভূত মানুষ পোষে। তান্ত্রিকরা অনেক সময় পোষেন তাদের বা অন্যের ক্ষতি করার পারপাসে পোষেন, এবং যদি মানে ওদের এইভাবে লোভ দেখানো হয়, তোমরা এই কাজটা করে দাও তোমাদের মুক্তি দেবো, ওই কাজটা করে দাও তোমাদের মুক্তি দেবো, এবং আলটিমেটলি যখন এই প্রেতদের মুক্তি ঘটে না, তখন কিন্তু তারা শেষ পর্যন্ত রেগে গিয়ে ওই তান্ত্রিককেই মেরে দেন। এরকম ঘটনা আমি শুনেছি আর এক তান্ত্রিকেরই মুখে, কিন্তু ভূত পোষার ঘটনাটা আমি এই প্রথম শুনলাম। তো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এরকম ছোট ছোট ঘটনা অনেক আসছে। দেখুন, গল্প বললে তো দীর্ঘায়িত করা যায় যদি কাল্পনিক হয়, আর ঘটনা তো এরকম মানে কি বলবো ব্যাখ্যা, মানে ওরমভাবে গল্প ঘটনা তো আর ওরকমভাবে টেনে হিঁচড়ে বড় করা যাবে না, সেগুলো ছোট ছোটই হবে। তো এদের জীবনে যে মানে কিছুটা অলৌকিক ঘটনা ঘটেছিল সেগুলো ওনারা পাঠিয়েছেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও বলছি, যারা বিশ্বাস করেন এবং আশেপাশে যদি আপনাদের কারোর এরম কিছু জীবনে ঘটে থাকে বা আপনাদের নিজেদের জীবনেও ঘটে থাকে, তাহলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর যারা বিশ্বাস করেন না, এন্টারটেনমেন্টের জন্যই শুনবেন। আর অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ঘটনা লিখে পাঠাতে পারেন, ডিসক্রিপশান বক্সে তো মেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া থাকে। আপনারা অবশ্যই অবশ্যই করে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ আমার সঙ্গে ঘটনাটা শেয়ার করে আমাকে আরও মানে পরিবারটিকে একসঙ্গে বেঁধে রাখবার একটা সুযোগ দেবেন। আর আপনারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার শক্তি, মন দিয়ে শুনছেন, এতজন আমার পাশে থাকছেন, আস্তে আস্তে পরিবারটি বড় হচ্ছে, ভালো লাগছে। আর আজকের মতো এই পর্যন্তই। ঘটনা শেয়ার করে শুভরাত্রি জানিয়ে আমি বিদায় জানাচ্ছি। আমি সুদেষ্ণা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।